আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আজকে ইজি বাইকের একটি গাড়ির ডিভেনসেলের বেরিং ভেঙে যায় জটিল সমস্যা বিষয়ে কিছু কথা বলবো। তো বন্ধুরা দেখতে পারতেছেন ইজি বাইকের একটি ডিভেনসেল খুলে নিছি। এখানে একটা ডিভেনসেলের গদি ছিল, ওই পাশেও গদি ছিল এরকম, সেগুলো কিন্তু খুলে নিছি। তো বন্ধুরা, এই ডিভেনসেলটার কাজ করার জন্য অনেক বাইরের কাছে গেছে, সবাই ভালো মানের বেরিংগুলাই লাগাই দিছে। সমস্যাটা হলো, যত ভালো বেরিংই লাগাইক না কেন, সেবের ক্রস বেরিং, ডিভেনসেলের মুখের বেরিং আমাদের সবসময় কিন্তু ভালো লাগানোর পরেও 4-5 দিন চলে, তারপর আবারও ভেঙে যায়। তো বন্ধুরা, এই ডিভেনসেলের গদিগুলা আমাদের এক সাইড হওয়ার কারণে ডিভেনসেলের মাথাটা কিন্তু উঁচা হয়ে আসছিল, যার ফলে কিন্তু ক্রস বেরিংও টিকে না, ডিভেনসেলের মুখের বেরিংও কিন্তু টিকে না। তো বন্ধুরা, আমি কিভাবে এটি সমাধান করি, আমি কাজ করব, প্লাস আপনাদেরকে দেখাই দিব, বুঝাই দিব। তো বন্ধুরা দেখেন, এখানে পাতি সেট কইরা আমি একুরেটভাবে বসাই নিছি। বসাই কিন্তু আমি এই ডিভেনসেলের গদিটা জ্বালা দিয়ে দিতেছি। এই পাশেও দেখেন বসাইছি, এটা তারপরে কিন্তু জ্বালা দিতেছি, কারণ এটা পারফেক্টলিভাবে না বসাইয়া যদি আইডিয়া মতো দেন তাহলে হয়তো ডিভেনসেলের মুখটা নিচের দিকে যাব, না হয় উপর দিকে যাব, পারফেক্ট হবে না। তো বন্ধুরা দেখেন, আমি খাইটা দিয়ে সোজা মতো বসাইয়া তারপরে কিন্তু করে নিছি। আগে এখান থেকে এতটুকু উচ্চতা ছিল, মোটামুটি আমার 4 আঙ্গুলের মতো এখানে ডিভেনসেলের মুখটা উপর দিকে ছিল।
চাকাটা একটু পিছনে
তো বন্ধুরা, আমরা এখন এটা বসাই নিছি। এখন একটু সাইড করে এটা ভালো মতো জ্বালাই দিয়ে দেবো, কারণ পুরা ডিভেনসেলটাই কিন্তু আমার এই গদির উপরে থাকে।
টান দিন, বেশি আরাম করবার চাইলে আবার ঝামেলা বুঝেন।
তো বন্ধুরা, আমি এটা জ্বালাইটা দিয়ে নেই, সে পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাই না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, সবসময় আপনাদেরকে ভালো কোনো ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বন্ধুরা, আপনারা এইভাবে সুন্দর মতো জ্বালাটা দিয়ে নেবেন যাতে লুজ না থাকে, ছুটে না যায়।
সুতি গাছ নেই না, কোনো সাজা আছে।
তো বন্ধুরা দেখেন, আমি কিভাবে জ্বালাটা দিয়ে নিতেছি। অবশ্যই আপনারা এইভাবে টাইনা জ্বালা দিবেন।
তো বন্ধুরা, অবশ্যই এই ডিভেনসেলটা যখন মাপ দিবেন, বসাবেন, দুই সাইডে চেসিস থেকে মাপ দিয়া আপনারা পারফেক্টলিভাবে বসাবেন, না হলে পাতিটা চার থাকবো, গাড়িটার চাকা এক সাইডে থাকবো, হয়তো আরেক সাইড বাঁচতে পারে। অবশ্যই কিন্তু সেই দিক ফলো করে আপনাদের কাজটি করতে হবে। দুই সাইডে জানি চেসিসের সাইডটা এক সমান থাকে, কোনো সাইডে জানি বেশি না যায়। অবশ্যই আপনারা ভালো করে ফিতা দিয়ে মাপ দিয়ে তারপরে কিন্তু অবশ্যই কাজটি করবেন। তো বন্ধুরা, এটি কিন্তু আসলে বিশাল জটিল একটা সমস্যা ছিল। ধরেন আমার কাছে নিয়ে আসছে বেরিং টিকে না, বললো, আমি বললাম কম দামের বেরিং লাগাইলে তো চলবেই না, আমার কাছে ভালো আছে সেটা লাগাই নেন। আমিও লাগাই দিলাম, সেটাও আপনার নষ্ট হয়ে গেল। আবার আরেকখানে গেল, সেও বললো ওগুলা বেরিং ভালো না, আমার কাছে ভালো আছে এটা নেন। এইভাবে ঘুরতে ঘুরতে মোটামুটি আপনার 4-5 জায়গায় উনি বেরিং চেঞ্জ করছে। 4-5 দিনের উপর বেরিংগুলো টিকে না। ক্রস বেরিংও আপনাদের দেখা যায় 5-6 দিন যায়, ভাঙা যায়, একদম ভাঙা যায় ক্রস শেপ সহ। তো বন্ধুরা, এই গদিগুলা ডিভেনসেলের যে চাপ ছিল সেগুলাও কিন্তু ভাঙা গেছিলো। এগুলা কেউ ফলো না কইরা তারা শুধু খালি ভালো কোম্পানি ভালো মানের বেরিংগুলাই লাগাই দিছে, সঠিক কাজ কেউ করে দিতে পারে নাই। তো বন্ধুরা, ভিতর দিয়েও কিন্তু জ্বালাটা দিয়ে নেবেন, যাতে কোনো মতেই এই গদিটা যে বসাইলেন এটা সাইড না হয়। কারণ পারফেক্টভাবে যদি বসান সেক্ষেত্রে আপনার এটা খোলার দরকার নাই। এর জন্য ভাই বলি যে যদি ঠিক না হয় পরে কাটবো কেমনে, ছাড়াবো কেমনে, হালকা করে লাগাই থুই না, ওইটা করবেন না। অবশ্যই আপনারা পারফেক্টভাবে এইভাবে ঠিকা বসাইয়া মাপটা রাখবেন, যাতে আপনাদের এই জিনিসটা পারফেক্টভাবে বসে সমান হয়। আপনি দেখলেনই আমি কিভাবে বসাইছিলাম আগে, খাইটা দেয়া কিন্তু বসাইয়া তারপরে কিন্তু আমি এটা জ্বালা দিয়ে তারপর বের করছি। তো বন্ধুরা, অবশ্যই আপনারা যেভাবে কাজগুলা ভালো হয় সেভাবে করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, দেখতে পারলেন আমি কিন্তু ভিতর সাইড বাইর সাইড আমি কিন্তু দুনো সাইডই ভালো মতো জ্বালাটা দিয়ে নিলাম, কারণ আমার এখন এটা ছোটার কোনো চান্স নাই, কারণ কোনো মতে কিন্তু ছুটবে না। এর জন্য আমি ভিতর সাইডও মেরে দিলাম, বাইর সাইডও মেরে দিলাম, কারণ যেহেতু আমি নতুন লাগাইলাম এটা আশা করি আর খোলার দরকার হবে না। মালটাও খুব হেভি, গদিটা কিন্তু খুব মজবুত।
তো বন্ধুরা, যে কোনো কাজই করেন না কেন অবশ্যই অনেক ভাববেন, প্রয়োজনে একটু সময় নিয়ে কাজটি করবেন। তার প্রয়োজনে বলবেন আপনি আজকে চাপ আছে, আমি আজকে পারতাছি না, কালকে আসেন। না দেখা না বুঝা ভাই অবশ্যই আপনারা কাজগুলা করবেন না। তো বন্ধুরা দেখেন, এই যে ডিভেনসেলের যে বসাইছি, দেখেন আমার কিন্তু 100% একুরেট আছে। এভাবে কিন্তু আমি সেটিং করে নিলাম। আপনারা অবশ্যই মাপ দিয়ে যেভাবে পারফেক্টলি থাকে দুই সাইডে আপনার চেসিসের থেকে এক সাইড মাপ দিলেই বুঝতে পারবেন আরেক সাইডে আপনার কত আছে। দেখেন ডিভেনসেলটা কিন্তু এখন আমার অনেক সুন্দরভাবে হয়েছে। এখানে 4 আঙ্গুল উপরে আগে ছিল, মুখটা কিন্তু উপরে ছিল। এই শেপটার বেরিংও টিকতো না, ক্রস বেরিং, ডিভেনসেলের মুখের বেরিং আমাদের 6004 সবসময় এটা ভাঙা যেত বারবার। তো বন্ধুরা, আমি কিভাবে কাজটি করলাম অবশ্যই আপনারা এই জিনিসগুলো লক্ষ্য করবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের কাজগুলো সাকসেস হবে। তো বন্ধুরা, আমি এইখানে ইজি বাইকের সব ধরনের কাজই করে থাকি। তো বন্ধুরা, কেউ যদি চান আমার কাছ থেকে ইজি বাইকের যে কোনো কাজ প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। তো বন্ধুরা, ঈদের পর আপনারা চাইলে আসতে পারেন। তো বন্ধুরা, একটি ইজি বাইকের যত রকম কাজ সব কিছুই আমি করে থাকি। মাল টাল যা কিছু লাগে আমি কিন্তু সব ধরনের জিনিসই রাখি। ইজি বাইকের যাবতীয় কাজ কিন্তু আমি করে থাকি। তো বন্ধুরা, সব ধরনের কাজই আমার কাছ থেকে প্র্যাকটিক্যালি আপনারা এখানে কাজ করে শিখতে পারবেন। তো বন্ধুরা, চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঈদের পরে ইনশাল্লাহ আসলে কাজ শিখতে পারবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।